তো আজও ছুটির দিন, আর আমি আমার বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে গিয়েছি। স্বাভাবিক, ও সারাদিন বাসায় থাকে, তো এই জন্য মন খারাপ। তো এর জন্য আমরা চলে আসলাম একটা পার্কে। তো আজকের আকাশটা এতটা সুন্দর ছিল বিকালে যে আমি আসলে ভিডিও না করে পারলাম না। আকাশটাকে মনে হচ্ছিল একটা স্নিগ্ধ পাহাড়, আর পাহাড়ের পাশ দিয়ে সূর্যের আলো উঁকি মারছে। তো স্নিগ্ধ বিকালে আমরা আসলে ঘুরতে গিয়েছি পার্কে একটু সময় কাটানোর জন্য, আর আমার বাচ্চাটা যাতে একটু বিকশিত হয়। আসলে বাইরে গেলে মন ভালো থাকে, অন্য সবাইকে সে দেখতে পারে। সারাদিন বাসায় থাকতে তার আসলেই ভালো লাগে না। বাবা হিসেবে তো আমার একটু দায়িত্ব আছে। আর সবার উচিত নিজের ছোট বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বাইরে যাওয়া, তাদের সাথে সময় দেয়া। তো আমার বাচ্চাটা অনেক মজা করছে, মন মুক্ত পার্ক। তার হাসিটা দেখেন আপনারা, তার হাসির মতোই আজকের আকাশ রক্তিম লাল আর নীল নীল আকাশে পরিপূর্ণ, সবই যেন এখানে আছে। এক অপলক দৃষ্টিতে আমি চেয়ে আছি, সাথে আমার বাচ্চাকেও দেখছে। তারও আকাশ খুব ভালো লাগে, আমারও আকাশ খুব ভালো লাগে। আর এই বিকালের আকাশটা আসলেই অন্যরকম সুন্দর। গোধূলি হয়ে গেছে প্রায়। তো আমরা একটু পরেই চলে যাব বাসার দিকে। তো পার্কে আসলে একটা বিষয় আমার অনেক বেশি খারাপ লাগে এখন। এটা একটা জনসাধারণ মানে সবার জন্য উন্মুক্ত পার্ক, সবাই আসবে, কিন্তু এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি যেটা হয়, যেটা আসলেই ভিডিওর মাধ্যমে আসলে বলা ঠিক না। তো এগুলো করার জায়গা তো এটা না। এখানে আমরা আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি এবং বয়স্কদের নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাই। তো এই জিনিসগুলো আসলে সবার সামনে না করাটাই বেটার। আসলে এটা পাবলিক প্লেসে বলাটা আসলে ঠিক না। তো আমার বাচ্চাটাকে নিয়ে আমি আর কি করব, সামনের দিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে। সবাই আছে এখানে ঘুরতে, যেহেতু হঠাৎ করে অনেক বেশি গরম পড়ছে। তো এই বিকেলবেলা একটু বাইরে আসলে ছোট বাচ্চা বা একটু বয়স্ক অথবা মধ্যবয়সী সবাই আর কি এখানে বসে আড্ডা দিতে পারে, গল্প করতে পারে।
তো সব মিলিয়ে আজকে আমাদের বিকালের ঘোরাঘুরিটা অনেক ভালো হয়েছে। অদ্রিকা লুকোচুরি করছে। আসলে বাসায় ও যথেষ্ট দুষ্টুমি করে, বাইরে গেলে আসলে দুষ্টুমি করাটা একটু কঠিন। বিভিন্ন লোকজনকে দেখতে দেখতে আর কি আমাদের সময় চলে গেল। তো আপনারা সময় পেলে আপনাদের বাচ্চাদের সাথে কি ধরনের অ্যাক্টিভিটি করেন অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে।